তো গাইস মনে বড় আশা নিয়ে চলে এলাম আর একটি ম্যাচে কুবাইতে। তো চলো আজকে আমরা ল্যান্ড করব মেলে, কিন্তু গাইস আমার ক্যারেক্টারের দিকে লক্ষ্য করছো? যাই হোক এখানে মানে কিছু না কিছু না, যাই হোক আমার লুট নেই। এখানে একটাকে ড্রাগন আপ দিয়ে একটাকে খেয়ে দিলাম। তো গাইস কি করতেছো ভাই, একটা লাইক করে দিবা না? এই ভাই আরেকটা একটা না ভাই, আমার টিমমেট আমার সাথে আছে, তুমি আমাকে ওখানে মেরে দেওয়ার চেষ্টা করতেছো। দাঁড়াও চন্দু, মেরে দিয়েছো বন্ধু। যাই হোক এখানে একটু লুট টুট করে নিতে হবে আমাদের, কারণ আমরা তো প্রো প্লেয়ার, ঠিক আছে না গাইস? বেশি প্রো প্লেয়ার দেখাবার গিয়ে আমরা পিকে এসে পড়ছি। আর এখানে দেখলাম আমার একটা কিল পেয়ে গেলাম ভাই। যাই হোক চুরি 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 না ভাই, এটা কিল ভাই, চুরি চুরি বলা যাবে না। তো পিকের ওই সাইডের মাথায় আমার এনিমি একটা প্যারা দিতেছে, ঠিক আছে। এখানে হোল্ড করতে হবে তোমাদের, অবশ্যই জেনে রেখো। আর এটাকে ওয়ান ট্যাপ, ভাই রে ভাই এটা কি খেলো গাইস। তো এটার জন্য তোমাদের 10টা সাবস্ক্রাইবার করা উচিত। যাই হোক পিছিয়ে থেকে আমাকে মারো তুমি চান্দু, তোমাকে ওই যাই হোক কিছু উত্তেজনা বেশি হয়ে গেছিল। তো এটাকে মারার চেষ্টা ভাই পিক দিতেছেই না, তো পিক দিতেছেই না, তুমি আমাকে মারবে চান্দু। 112 68 ভাই, এ ভাই আমার টিমমেট একটাও নাই আমার সাথে। হ্যাঁ এখানে ব্যাক করে আসতে হবে, কারণ এখানে মারা খাওয়ার চান্স অনেক বেশি গাইস। এখান থেকে হালকা পাতলা একটু মানে কষা টষা দিয়ে পরে রাশে যাবো। এই যে আমাদের 3 নাম্বার এসে পড়ছে, এখানে চলো রাশে যাই। আর রাশে গিয়ে ভাই কি করবো ভাই, আমরা তো ওদের সাথে যায় না, আমাদের যায় না ভাই, ওরা তো বট, বোঝো নাই। এই দেখো ভাই কিসের জন্য বট বললাম, চারোদিক থেকে মারে ভাই রে ভাই, ভাই চারোদিক থেকে মারো কেন তোমরা। যাই হোক এখানে হিল পাওয়ার আশায় বসে রয়েছি, কিন্তু দিতেছে না। তো রিভেপে এসে বললাম আমরা ব্রিজের এই পাশে। তো দেখতেছি যে এনিমির সাথে এনিমি ফাইট চলতেছে। তো এখানে ওরা ধরা গুলি করার পরও একটা এনিমি আমার গুলির সাথে কাউন্ট হইলো না। সেখান থেকে চলে যাব সোজা বিমান শক্তিতে যাবো। তো চলো ভাই এখানে মুভমেন্ট করতেছি, কারণ আছে, কারণ এখানে এনিমি গাড়ি নিয়ে ধাক্কা ধাক্কি করবে, কারণ দেখছো এই যে তারা ওইটাকে পিটা শিখাইছে। যাই হোক আমাদের 2 নাম্বার বলতেছে ভাই আসো আসো, কিন্তু ভাই আমি ড্যামেজ দেওয়ার সাথে সাথে মানে ওদের একটা কাজ কিল চুরি করা লাগবে, তো তাই করছে। তো এখানে আর একটা গাড়ি আমাকে ধাক্কা দেওয়ার চেষ্টা, ভাই কি বলে এগুলো কি করে ম্যাপের ভেতরে বুঝলি না ভাই। তো ভাই তোমাদের ভাই তো এত বট না, ঠিক আছে না। তো এখানে আমি একটু মাথার ব্রেন টেকনিক খাটিয়ে পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ স্কট খেতে হবে গাইস, ঠিক আছে না।
সোলো ভার্সেস স্কোয়াড খেতে হবে। তো এখানে এনিমি কয়টা ভাই রে ভাই, একটা ডাউন ওপি ভাই, আর একটা ডাউন, এটাকে মারতে পারলে তিনটা ডাউন ভাই। তো চলো চলো চলো, ফিনিশিং দিতে হবে গাইস, ঠিক আছে না? এই যে ওয়াটার কেউ, যাই হোক, পাঁচটি সাতটি কিল হয়ে গেছে আমাদের। তো এখান থেকে হোল্ড করে আমাদের টিমমেটকে বাঁচিয়ে দিতে হবে। তো এখানে ঘরে হোল্ড করতেছি, কারণ চারোদিকে এনিমি, মার খাওয়ার সম্ভাবনা সর্বোচ্চ বেশি। আর একটা প্লেয়ার আমার সামনে গাইস, ভাই রে ভাই, এটা কি কি মারলাম ইউএমপি দিয়ে ভাই, আমাকে হ্যাকার বলবে ভাই। দেখো ও আমাকে 50 টোকেন মানে গিফট করে দিয়েছে, আর আমাদের টিমমেট আমাকে হিল দেওয়ার জন্য। তো গাইস প্লেয়ার বেসে রয়েছে আর চারটা, আর আমাদের দুই প্লেয়ার না দেখি ভাই আমি একটা ভাই চারটা করে ফেলছি। যাই হোক, বেশি প্রো প্লেয়ার হইলে এরকমই হয়। তো ম্যাচটি আমাদের ভুয়া হয়ে গেছে। তো লাস্টে একটা কথা বলতে চাই ভাই, চ্যানেলটি ডাউন যাচ্ছে, তো তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব, একটা করে লাইক করে দিও, আর পারলে কমেন্টে কীরকম ভিডিও চাও সেটা জানাতে পারো। Bye bye, take care.